আলিপুরদুয়ার রাজাভাত খাওয়ায় চলছে দেদার দেহ ব্যবসা, স্থানীয় প্রশাসন নীরব, রয়েছেন ধৃতরাষ্ট্রের ভূমিকায়। কি ভাবছেন আপনি ভিন রাজ্যে চাকরি কিংবা ব্যবসা করবেন? আপনার প্রিয় জীবন সঙ্গিনী ও বাড়ির প্রিয়জনদের দুঃখ দুর্দশা দূর করতে অক্লান্ত পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে তাদের মুখে হাসি ফোটাবেন, সেটি কিন্তু আপনার জীবনে নাও হতে পারে। আপনি হয়তো ভাবছেন আপনার প্রিয় পরিবারের সকল সদস্য কিংবা আপনার জীবন সঙ্গিনী আপনাকে নিয়ে কল্পনার জগতে গিয়ে নতুন নতুন ভাবনায় ডুবে গিয়ে কবিতা কিংবা গল্প লিখবে, সেটি ভাববেন না। তার সাথে এটাও ভাববেন না আপনি হঠাৎ করে চলে এসে সকলকে সারপ্রাইজ দিলে আপনার পরিবারের প্রিয় মানুষগুলো খুব খুশি হবে। সেটি কারো জীবনে হতেও পারে, আবার নাও হতে পারে। কারণ আপনি সৎ পথে থেকে যে অর্থ উপার্জন করে পরিবারে পাঠাচ্ছেন, সেই টাকা দিয়ে প্রতিদিন ভালো হোটেল কিংবা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা সম্ভব হয় না। আপনার পাঠানো টাকা দিয়ে দু তিনটে আইফোন কিংবা আইফোনের সমতুল্য কোনো ফোন কেনা যায় না। যদিও আইফোন কেনা যায়, ফোন রিচার্জ করা এবং ফোনের সাথে নতুন নতুন ড্রেস কিন্তু কেনা যায় না। এই কথাগুলো আমরা কোনো এক হাউস ওয়াইফের মুখ থেকে শুনেছি। আমরা কোনো একদিন কোনো এক খবরে সেই হাউস ওয়াইফের মুখের সেই বয়ান অবশ্যই প্রকাশ করব। সেই হাউস ওয়াইফ বলেন, আমার এক বন্ধু আমাকে টাকা রোজগার করতে শিখিয়েছে। এই কথাগুলো কিন্তু আমাদের নিজস্ব নয়। জানা যাচ্ছে অসামাজিক পদ্ধতিতে রোজগার শেখাচ্ছে বেশ কিছু দাদা, মামা, কাকা, কাকিমা, বৌদি ও দিদিরা। তারা কিছু পরিবারের দুর্বলতার সুযোগ নিয়ে অর্থের লোভ দেখিয়ে প্রফেশনাল যৌনকর্মীতে রূপান্তরিত করছে তাদের। তবে সকল পরিবারের জন্য নয়, এই যে বললাম না কিছু কিছু পরিবারের ক্ষেত্রে, তেমনই এই ধরনের রোজগার শেখাচ্ছে আলিপুরদুয়ার জেলার রাজাভাত খাওয়ার বেশ কিছু হোমস্টে। রাজাভাত খাওয়ার একাধিক হোমস্টেতে দেহ ব্যবসার ভিডিও রেকর্ডিং রয়েছে আমাদের হাতে। আজ আমরা শুধু একটি হোমস্টেতেই কিভাবে দেহ ব্যবসা চালাচ্ছে সেটি তুলে ধরছি। পরবর্তী খবরে রাজাভাত খাওয়ার একাধিক হোমস্টের বিভিন্ন তথ্য আমরা প্রকাশ করব। শুনুন এই হোমস্টের কর্মী কি বলছে।
ডেতে না নাইটে?
নাইটে।
নাইটে দুই হাজার, ডে এক হাজার।
আর ডে? আর মেয়েদের কত?
আপনি মেয়ে নিয়ে আসবেন না?
না না, আপনি দিবেন দিবেন।
আমাদের দিতে হবে চার হাজার টাকা নিয়ে।
চার হাজার টাকা নেন নাইটের জন্য।
হ্যাঁ, নাইটে।
ভালো করে কথা বলো, কথা বলে বেরোয় যাই। বেকার।
বললাম নাইটের জন্য চার হাজার টাকা। কি বয়স কীরকম হবে তার মোটামুটি?
ওই একুশ বাইশ,
একুশ বাইশ হবে। হুম।
দেখা
বিশের নিচে তো আমরা আবার অ্যালাউ করি না, না
না না না, ওটা না। আর যে থাকবে তার কি তো আধার কার্ড তো লাগবেই মাস্ট। আধার কার্ড লাগবে কি?
ওইটা ওটা ও বুঝিনি।
ও ঠিক আছে।
আপনি নিয়ে আসলে এটা আলাদা কথা, আপনি পেমেন্ট একটা লোক
তাহলে আর যদি নিয়ে আসি তাহলে আপনার রুম কত নেবেন?
দুই হাজার টাকা, খাওয়া দাওয়া সব কিছু আপনার।
ও খাওয়ার খাবার দাবারও এখানে পাওয়া যায় না?
না, খাওয়া দাওয়ার এখানে পাওয়া যায় না, নিয়ে পার্সেল প্যাকেটে রেডি করে নিয়ে আসবেন, খালি এখানে পাবেন।
বাইরের থেকে
আমি দারুটা আপনাকে এনে দেবো, পয়সা দেবেন, আমি
দারুটা পাওয়া যাবে না? ডে কত নেন?
ডে ডে দুই ঘন্টার জন্য থাকবেন এক হাজার টাকা,
হ্যাঁ, এক হাজার টাকা। আর মেয়ে
মেয়েও নিবে এক হাজার।
এক হাজার ডে। ওটা ওটা কি এক ঘন্টার জন্য?
হুম, দুই ঘন্টা।
দুই ঘন্টার জন্য এক হাজার টাকা। তাহলে আপনার এক রুমের এক হাজার টাকা, মেয়ের এক হাজার টাকা, দুই হাজার টাকা খরচ।
হুম হুম।
তাহলে আজকে যাবা?
এটা দেখা যাবে না। আজকে
হ্যালো, আচ্ছা আসো, পার্টি এসে গেছে।
বললাম কাকু আজকে পাওয়া যাবে?
হ্যাঁ,
দেখো,
ছবি দেখাতে পারবো না, না না, ওকে বললে ও আসবে, আমি যদি বলি
আজকে হবে। কতক্ষণ কতক্ষণ লাগবে?
আছে মেয়ে ঠিক আছে, ফিটফাট আছে, অসুবিধা নেই।
কতক্ষণ লাগবে আসতে?
দিনের দিনের প্রোগ্রামে দিনের প্রোগ্রামে কোথায় আছে এখন, বাড়িতে না কোথায় বলতে পারছি।
ও, আপনার রুমে নেই? এই রুমগুলো যে বন্ধ আছে এগুলোতে নেই, নিয়ে আসছে,
লোক আছে। হ্যাঁ,
মানে কাউকে নিয়ে আসছে তাই তো? আপনার কি হোমস্টে লাইসেন্স আছে নাকি কোনো? আচ্ছা,
আচ্ছা আপনি একটু ঠিক রাখবেন, আমি
নম্বরটা না নম্বরটা না
ও কাকু আপনার নাম্বারটা দিয়ে দেন, ফোন করে আসবে।
হ্যাঁ নেন, nine six
Nine six
three five
three five
four three
four three nine one Double eight.
nine one Eight.
আমরা শুনতে পেলাম হোটেলের মালিক রাতের জন্য কত ভাড়া নিচ্ছে, দিনের জন্য কত ভাড়া নিচ্ছে এবং স্বল্প সময়ের জন্যই বা কত টাকা নিচ্ছে। আমরা শুনতে পেলাম এখানে যে মেয়েগুলো আসছে তাদের বয়স কত। হোমস্টেতে যে ব্যক্তি দায়িত্বে রয়েছেন তিনি বলছেন মেয়েদের বয়স একুশ থেকে বাইশ বছরের মধ্যে। তাহলে এটি ধরে নেওয়া যেতে পারে যে এখানে যে মেয়েগুলো আসছে তার মধ্যে হয়তো কোনো মেয়ে কলেজ কিংবা ইউনিভার্সিটির ছাত্রী। এবার দেখব কোনো এক ব্যক্তি এসে হোমস্টের দায়িত্বে থাকা ব্যক্তির কাছে গিয়ে কানে কানে কি যেন বললেন। কোনো ডকুমেন্টস না দেখিয়েই কোনো এক মহিলাকে নিয়ে তিনি রুমে চলে যান এবং সেখানে উপস্থিত থাকা ব্যক্তিদের চলে যেতে বলেন। উপস্থিত ব্যক্তিদের বের করে দিয়ে গেটে তালা লাগিয়ে দেয় দায়িত্বে থাকা ব্যক্তি। দেখুন সেই দৃশ্য।
আচ্ছা, হুম, বসো। যান আপনার বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার দিকে
যা বসো।
ঠিক আছে তাহলে।
কথা।
আসি বাবু, ফোন করে আসবো। হ্যাঁ,
এই না করবেন।
তাহলে ফোন কি আজকেই করবো না কালকে করবো?
খুশি, আপনি যেদিনকার থাকবেন সেদিনকার করবেন।
ঠিক আছে,
ঠিক আছে।
আসছি।
না খারাপ পেলেন?
না না না।
আমরা দেখলাম কি হচ্ছে সেখানে। হোমস্টেগুলো এখন নেশার আতুর ঘর, সেটি আজ প্রমাণিত। হোমস্টের দায়িত্বে থাকা ব্যক্তি বললেন তিনি ডাকলেই দেহ ব্যবসা করার জন্য মেয়ে কিংবা বউরা চলে আসেন, তিনি না ডাকলে আসেন না। তিনি দুজন গ্রাহকদের জন্য যে মহিলাকে দেখিয়েছেন, দেখব সেই মহিলা কি বলছেন।
তিনটে প্রোগ্রাম হবে কি?
কজন যাবেন?
দুজনকে ডাকেন তাকে,
দুজন না একজনকে ডাকতে পারো।
একজনকে ডাকেন, কথাবার্তা বলি।
এক কাপড়ে তিনজনই
না, আমি খাই না,
এ খায় না তো, আমরা দুজনে।
আমার এটা নেশা নাই, ওই একটু নেশা আছে অন্য, এটা নাই।
ও খালি ওইটা না,
হ্যাঁ,
দেন পয়সা দেন।
কেন
মানে don't care.
ও।
তো নেই आएगा।
হ্যাঁ, দেন আমি গ্লাস বানাবো।
হ্যাঁ
মেয়ে ছেলেরা তো রেডি থাকে না, না আমি কন্ট্যাক্ট করলেই ও আসে, না হলে আসে না।
হ্যাঁ
ওই যে পাড়ার যেরকম নাকি,
আচ্ছা। আর এখন এখন যেটা বাইরে হলো ওইটা
ওটা তো ওনার পার্সোনাল।
পাঁচশো না?
হ্যাঁ, কোচবিহার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, এখানে নাইটের নাইটের কত নেন আপনি?
ইসের নাইটে কত?
দুই হাজার
দুই হাজার মানে নাইটের। আর মেয়েদের কত নেন?
মেয়ে নিবে এক হাজার, আর ওইটা হচ্ছে নাইটে।
এক হাজার নাইটে।
আর ডেতে নিবে হচ্ছে মেয়ে নিবে এক হাজার, আমি নিব এক হাজার।
আচ্ছা, শর্ট প্রোগ্রামে,
দাদাকে তো বললাম। হ্যাঁ, সরকার।
তো দুই ঘন্টার জন্য, দুই ঘন্টা না,
শর্ট প্রোগ্রামে আপনার এক হাজার, মেয়ে এক হাজার।
হ্যাঁ
আচ্ছা,
দুই ঘন্টার জন্য না, দুই ঘন্টা।
হ্যাঁ, টাইম তো দুই ঘন্টা, দু ঘন্টা তো কেউ থাকবে না।
না আমি তো নাইট করবো, বুঝছেন?
না না দাদা শুনেন শুনেন শুনেন,
আচ্ছা
আপনি কি নাইট করবেন আজকে?
আমি নাইট করবো, আসুক আগে দেখি আগে, যদি চয়েস হয়ে যায় তাহলে তো নাইট হবে।
আজকে নাইট করবেন?
হ্যাঁ
নাইট করলে তো এখন এলো হবে না, ও থাকবে না।
না এখন ও নাইট করবে
আমরা না না যদি নাইট না করি আমরা খাওয়া দাওয়া আসবো, ছটা ছটা চলে যাবো এবার।
না, এখনই তো থাকবো না, নাইট করবো আমি ঠিক টাইম মতো চলে আসবো, পাঁচটার দিকে,
না, কথা বলুন।
আচ্ছা,
পাঁচটার দিকে চলে আসবো।
আজকে
যদি আমার আপনার যে সামানটা আসবে ওটা যদি আমার চয়েস হয়ে যায়, ওর সাথে কথা বনে যায়, তাহলে তো হয়ে গেল।
হুম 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 ও নাইটে নেবে চার হাজার, আর আমরা রুমে নেব দুই হাজার,
ছয় হাজার টাকা হবে।
দুই হাজার, ছয় হাজার, চার হাজার নেবে নাইটে।
ছয় হাজার।
তিনজন আঠারো হাজার টাকা লাগবে, আঠারো হাজার টাকা তিনজন,
হ্যাঁ
তার থেকে শর্ট প্রোগ্রাম করা অনেক ভালো,
তিনজন
হুম, শর্ট হলে এক হাজার এক হাজার।
বুঝলেন দাদা? হ্যাঁ, ওইটা অনেক ভালো। তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তারপরে একটুখানি এটা খাবেন মস্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
কথাটা বুঝিয়ে দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, কয় হাজার টাকা দিয়ে একটা ইয়ে
হ্যাঁ আচ্ছা আসুক আগে দেখি সামানটা।
ওইখানে
ও ওই টাটুদার বাড়ির আশপাশে তাইলে দেবকুমার মুখার্জি।
ওই পার্টি পার্টি আমার জন্য একটা
ও আচ্ছা আচ্ছা,
আহ,
হ্যাঁ হ্যালো, তাহলে দমনপুরের দেবকুমার মুখার্জিকে চিনবেন?
দেব
দেবকুমার মুখার্জি,
গোপাল মুখার্জি, খোকন মুখার্জি, দেব কুমার মুখার্জি হলো টাট্টু।
দেবকুমার, না না দেবকুমার মুখার্জি না, ওর ডাক নাম টাটু।
হ্যাঁ, জলপাইগুড়ি ইউনিভার্সিটির প্রিন্সিপাল।
হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটির উনি হচ্ছেন ভাইস চ্যান্সেলর, বিশাল।
হ্যাঁ, বিশাল বিশাল শিক্ষিত, বিশাল শিক্ষিত। সরস্বতী ওর ওনার ব্রেনের মধ্যে ঢুকে গেছে,
শরীরের মধ্যে।
হুম
শরীরের মধ্যে ব্লাড কানেকশন হয়ে গেছে, সরস্বতী ব্লাড কানেকশন হয়ে গেছে।
হুম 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 হ্যাঁ, দারুণ লোক, দারুণ বন্ধু লোক আমার।
আমার পাড়ার লোক তো আমি জানি। আর ওনার ওয়াইফও মাসে পাঁচ লাখ থেকে আর সাত লাখ টাকা তো ওই ওনার ওয়াইফই কামাই করে।
হ্যালো,
এই যে লজ মালিক।
হ্যাঁ বসেন বসেন।
না না, ওই যার কথা বলে।
তাহলে ও আচ্ছা,
আরে ওই সামানটা আসতে একটু সময় লাগতেছে তো, আসতেছে দেখি, যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল, আপনারও হবে আমারও হবে।
মালিক মালিক।
হ্যাঁ ঠিক আছে।
আরে এরা তো রেডি হয়ে থাকে না, আমরা তো হ্যাঙ্গার থেকে প্যান্ট নামালাম, ঠুস ঠুস
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
করলাম, সব টাকায় দিলাম, এসে বললাম
কোন জায়গা তাহলে?
এই এই এই
হ্যাঁ, কোথা বাড়ি?
বুঝলাম। এখন একটু গল্প করি।
হুম
আমি ওনাকে বলছি কি ভুল হলে বলে, ওনাকে বলছি আমি যদি না করি
হুম
হুম।
তাহলে পরে আমি একজন নিয়ে একটা রুমে থাকতে হবে, হ্যাঁ, দুইজন নিয়ে একটা রুমে কোনোদিন ও দিবে না,
হুম হুম।
না, এটা হয় না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হয় না, ফালতু কথাটা ঠিক কি না? এই তো বুড়া হয়ে গেছে, ও বুড়া হয়ে গেছে।
না আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কথা হলো কি যে তোমরা একটা দুইজন ধরো এই রুমে থাকলে, এই রুমে হিসাবটা করে
হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ, এই তো কোথা বলে চলে যাচ্ছে।
ও নিবে চার হাজার, রুম নিবে দুই হাজার টাকা,
হ্যাঁ
নাই।
ছয় নাইটে।
হ্যাঁ।
শর্টে নিলে ও নিবে এক হাজার, আমি নেবো এক হাজার।
হুম।
আপনাদের কোনটা লাভ আছে? একই তো জিনিস, একই ফুল, একই গন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, কিন্তু আমাদের তো মানে নাইটের প্রোগ্রাম।
কিন্তু ইন্ডিয়ার যা কিছু দরকার আছে আপনি এক ঘন্টার মধ্যে সব কিছুই পাবেন।
হ্যাঁ। আচ্ছা
না নাইটে খরচ করে কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা
এটা হলো কথা। আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলে দিলাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিকই আছে।
জল।
খারাপ বলছি?
না,
আমি সামনেই কথা বলতেছি।
ঠিক আছে, লোকালে তোমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জংশন বেশি না, জংশন দেখে তো আসুন না তো পঁয়তাল্লিশ পাঁচ।
ওই জন্য সময় লাগলো।
হ্যাঁ আসবে
হ্যাঁ, আমরা তো অনেকক্ষণ ধরে বসে আছি। তার মানে তুমি জংশন থেকে আসলা?
হুম।
তাই? হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসে আছে, প্রায় এক ঘন্টা পার হয়ে গেল আমাদের।
না না, এক ঘন্টা কোথায়, উনি ফোন করলো, ফোন করার সাথে সাথে আমি রেডি হলাম, রেডি হয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা তো হুম, আমরা তো মেনলি প্রোগ্রামটা করার জন্য আসি নাইটের প্রোগ্রাম।
তারপরে গাড়ি আসার ব্যাপার আছে না, গাড়ি আসে রিজার্ভে।
তো ওনার সাথে কথাবার্তা হলো আর কি, তুমি নাইট করো তো?
হুম।
কত?
চার।
চার হাজার। তাই বলবো চার হাজার, এমনি এখানে নেয় দুই হাজার, তাই তো?
হুম। হুম।
না কম নেয়?
হুম।
দুই হাজার নেয়। আচ্ছা আচ্ছা। তুমি কি একাই আছো না আরো তোমার পার্টনার আছে? মানে তোমার মতো,
না, এর কোনো পার্টনার থাকতে
তোমার মতো আরো কেউ আছে?
আমার তো করবো না, যদি থাকে আমার হাতে আমার হাতে কেউ নেই।
আচ্ছা, তোমারটা তোমাকে করতে হবে, তাই না?
হুম, আমি আরো রিজার্ভ করে আসলাম, রিজার্ভে নিল তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা নিয়ে যায় জানো আসা যাওয়া।
হ্যাঁ, না ঠিকই আছে, নাইট করলে তো তোমার পয়সাটা বেশি হচ্ছে না।
সে তো ঠিক আছে।
হুম, ভুল হইলো হলো। এইট নাইন ওয়ান এইট
অমরদা বলো তো আমার নাম্বারটা।
হ্যাঁ,
এই নাম্বারটা।
তুমি ফালতু ফালতু আমাকে আনলা বলো তো, এত তাড়া না করে ফালতু তিনশো টাকা
আরে আমাকে তো পরে বলছি, এই তো
না না ঠিকই আছে, ওনার
কামাইলাম।
মানে আমাকে পরে বলছি কথাটা,
উপর কেন রাগ করতেছো? আমরা তো নাইটের জন্য ওনাকে বলতেই হবে।
আমরা তো নাইটের কথাই বলছি,
অসুবিধা কি? তোমাকে না দেখলে, শোনো, তোমাকে
পরে না হলে তো ফোনে বসে বলে দিত।
আমরা নাইটে তো বলছি না।
না দেখলে আমি কি করে সেটিংটা করবো বলো?
ও বলতেছে যে না, আমাদের ওনাকে দেখবো, দেখার পরে গিয়ে আমরা সেটিং করবো।
তোমাকে তো চয়েসের ব্যাপার আছে, তোমার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং হবে কিনা এটাও একটা ব্যাপার আছে, আছে কি না?
আমি বলছি যে হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং হবে।
হ্যাঁ হ্যাঁ, তো উনি বলছে অবশ্য, তবু আমি বললাম যে না, ওনাকে ডাকেন একবার দেখি, আমরা ফেসটা দেখতে হবে না।
আমি বলছি কালকের থেকে ফোন করতেছে। ওই যে তোমাকে বলছি না সাড়ে তিনটায় আইসে পড়ছে আগে।
হুম।
হুম
তুমি তাহলে ঠিক আছে, কথা হলে তুমি
আচ্ছা, ওনার সাথে কথা বলে
হুম
হয়ে গেছে কথা, কি বলবো।
অ্যাডভান্স নিয়ে নাও তুমি, সময় আর এটা আমার দায়িত্ব দেন, অ্যাডভান্স আপনার আমার দায়িত্ব
হুম হুম
অ্যাডভান্স পাঁচশো টাকা দিয়ে দাও।
দেন, পাঁচশো টাকা বেশি।
অ্যাডভান্স করবো না, আমরা পাঁচটার সময় চলে আসবো। তোমার নম্বরটা ওই জন্য নিলাম। এখন গিয়ে আমরা হোটেলে হোটেলে খাওয়া দাওয়া করবো,
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে,
খাওয়া দাওয়া করে ওনারও নম্বর নিয়েছি, পাঁচটার সময় আমরা ঢুকে যাবো।
এমনি কোনো ভয় টয় নেই আবার?
আপনি ওনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে দেন, গাড়ি করে আসছে, গাড়ি করে যাবে, আমার দায়িত্ব দেন। আমি আপনি তো আমাকে তো চিনেন, হ্যাঁ আপনি তো
একদম আচ্ছা
পরে পাঁচশো টাকা কম দিবেন, হয়ে গেল।
আমাকে চিনেন। পাঁচশো টাকা দেওয়ার সময় চার সাড়ে তিন হাজার টাকা দিয়ে দেন, বাস হয়ে গেল,
হুম, পরে কম দিবেন।
আচ্ছা,
আমি কি এটা কি বলবো যে না এটা দিচ্ছেন, আমি এটা ইয়ে করবো না, এইটা।
কোনো অসুবিধা নাই, ওগুলা কোনো ওগুলা কোনো অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, এরা তো ওদের পাঁচশো না আবার
বুঝছেন? এই হলো কথা।
হ্যাঁ
বিন্দাস
রং পাঁচশো দিয়ে দেবো।
ওর তো পাঁচশো টাকা এনে দিয়ে দেবো।
তাই হ্যাঁ, এটাতে তোমার ফোন পে আছে?
না গাড়ি, হ্যাঁ
হুম।
হ্যাঁ,
আপনার ফোন আছে?
না না না, হ্যাঁ ফোন পে আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ফোন মারি দেবেন।
হ্যাঁ আমারটা,
এখন ওইখানে মারলে পরে এখন দিবে নাকি গাড়ি দিবে না?
না না না,
হ্যাঁ, ফোন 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 দেবেন, ওদের মারি দেন।
হ্যাঁ,
আরে ওখানেই তো পাবে রাজাবাদ।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
যেখানে খাওয়া দাওয়া করবো ওখানে
হুম, ওখানেই পাবে।
তো
অনলাইন আছে?
হ্যাঁ।
ওইখানে অনলাইন।
সমস্ত ঘটনার সত্যতা যাচাই করে আমাদের প্রতিনিধি হোমস্টের মালিককে ফোন করে। মালিক পুরোপুরি এই ঘটনাগুলোকে অস্বীকার করে প্রথমে, পরে তিনি ফোন করে বলেন কিছু একটা হয়েছে। তিনি যেভাবে কথা বলছেন তাতে বোঝা যাচ্ছে এখানে সারা বছর ট্যুরিস্ট না থাকলেও ছেলে মেয়েদের ধ্বংস করে যৌন ব্যবসা করে থাকেন এই রিসর্টের মালিক। এখন দেখা যাচ্ছে বেশিরভাগ রিসর্ট ও হোমস্টে কিংবা বেশ কিছু হোটেলে চলছে দেহ ব্যবসা। প্রশাসন সবকিছু দেখার পরও কেন এত চুপ? স্থানীয় পঞ্চায়েতই বা কোথায়? বিষয়গুলো কিন্তু সত্যি ভাবায়।